এই দুনিয়ার হাকিম একজন আল্লাহর না একজন একজন গোলাম ছিলেন দাস ছিলেন আল্লাহ তালা তাকে সম্মানের আসনে বসিয়েছে আল্লাহ তালা তাকে তো সম্মান দিয়েছে একদম সাগলের রাখাল থেকে তিনি হয়ে না তো ওরা বুজির গ দুই রাখাল একসাথে বকরি রাখালি করতেন একদিন এক বক্রি রাখাল দেখে তার বন্ধু যে বকরি রাখালি করতে তাকে দুই চার বছর থেকে দেখা যায় না আমার রাখাল কোথায় গেল বন্ধু বকরি রাখাল কোথায় পাওয়া যায় না কিছুদিন পরে তাকায়া দেখে তার রাখাল বন্ধু একটা পাহাড়ের টিলায় উঁচা টিলার মধ্যে বসে বসে লম্বা বক্তৃতা করে শত শত মানুষ তার সামনে বসে বসে মন্ত্র মুগ্ধের মতো তার কথাগুলা শুনে ওই বকরি রাখাল দৌড়াইয়া দৌড়াইয়া ওখানে চলে গিয়েছে গিয়ে ওই লোকটার অপরিচিত লোকটার চেনা চানা চেহারার অপরিচিত লোকটার কথাগুলা শোনে সবাই মানুষ তার কথাগুলা শুনে তাদের একাকিত্ব ভুলে যায় আল্লাহর কথা স্মরণ হয়ে যায় দুনিয়ার কষ্ট ভুলে যায় আল্লাহর কথা মনে হয়ে যায় আর মানুষ আল্লাহর প্রেমে পাগল হয় ডাক দিয়ে বলতে শুরু করেছে আল্লাহ কি হয়েছে কেন এব মানুষগুলো আল্লাহকে ডাকে চেনা চেনা চেহারা আর অপরিচিত বক্তা বক্তা আলোচনা করতেছে পাহাড়ের উপরে ডাড়াইয়া ডাড়াইয়া করে আস্তে আস্তে করে কাছে গিয়েছে কাছে গিয়ে দেখে মন হয় আমার বন্ধু যে बकरी রাখাল ছিল সবাই চলে গিয়েছে সবাই মুসাফা করতে লাগল মানাকা করতে লাগলো দোয়া নিতে লাগলো সবাই যখন চলে গিয়েছে বকরি রাখার আস্তে আস্তে করে কাছে গিয়েছে ডাক দিয়ে বলেছে বাইরে আমার একজন বন্ধু বকরি রাখাল ছিল চেহারায় তোমার মতো এমন খাটো ছিল এমন কালো ছিল ঠু এমন বুটা ছিল চৌ এমন বাড়ি ছোট ছোট ছিল তোমার মতো দেখা যায় কিন্তু দুহাত জোড় করে বলছি মাফ করবেন আপনাকে রাখাল বলতেছি না আমার বন্ধুর চেহারা তোমার মতো চেহারার সঙ্গে মিশে যায় কিন্তু আমার বন্ধু তো বকরির রাখাল ছিল আপনি তো বড় পারে চোখের হাকিম লুকমান এই বক্রিরা রাখালকে জোড়াইয়া ডাক দিয়া বলছেন তুমি যে বক্রির রাখাল কুসতেছ সে আর কেউ না আমি সেই বকরি রাখাল আল্লাহ একবার তোমার সঙ্গে আমিও বকরির পালে রাখালি ছিলাম আল্লাহকে চিনতে পেরেছি একাকিত্ব দূর করেছি আল্লাহ তালা আজকে আমাকে ওখানে পাঠাইয়া দিয়েছে তুমিও যদি সে আল্লাহকে চিনতে পারো আল্লাহর পদে চলে আসো আল্লাহ তালা চাইলে তোমাকেও ওই জায়গায় নিতে পারে কণ্ঠে না কথা লম্বা করা যাবে না মনোযোগ দিয়ে শোনেন কি বলতে চাই হাকিম তার সন্তানকে অস্বীয় করলেন দুনিয়ার জমি আল্লাহকে যদি চিনতে পারো একমাত্র কেবলমাত্র সফলতার মূল মন্ত্র হলো আল্লাহর পরিচয় কার এ আওয়াজে না সকলে বলে আল্লাহর নামটা ভালোবাসা দিন বলেন আল্লাহ হাকিম লোকমান বলছেন সন সন্তান পৃথিবীর জমিনে একমাত্র কেবলমাত্র হিদায়তের মূল মন্ত্র হলো একমাত্র কেবলমাত্র আল্লাহর কাছাকাছি পৌঁছে যাওয়া সন্তান বলছে বাবা আল্লাহ কি দেখা যায় সোহান বললেন না তুমি যে আল্লাহর প্রেমে পাগল হয়েছো বকি রাখাল থেকে তো সম্মানের মালিক বানাইছে ও বাবা আমি তো সে আল্লাহ দেখতে চাই ছোট বাচ্চা আকিম লোকমান বলছেন বাবা আল্লাহরে তো দেখা যায় না আব্বা আল্লাহকে যদি দেখা যায় না আল্লাহর স্পর্শ কেমনে অনুভব করা যায় আল্লাহ রহম করেছে কাউকে সম্মানিত করেছে এমন কি কাউকে দেখা যায় তুমি আমাকে আল্লাহর পরিচয় দিচ্ছ কারণ বাবা যদি বলা হয় সন্তানকে বসিয়ত সত্যিকার অর্থে করবে আমার বন্ধুগণ লোকমান হাকিম বলছেন বাবা আমি তো আল্লাহকে দেখাতে পারবো না আমাদের বাড়ি থেকে দুই তিন চারশো মাইল দূরে একজন আল্লাহর নবী আছেন চলো তোমাকে সেই নবীর কাছে নিয়ে যাই নবীকে যদি তুমি দেখো তোমার দিল শান্ত হয়ে যাবে নবীর কথাগুলা শুনলে আমার চাইতে তোমার আরও ভালো লাগবে আমার মন বলছে তোমার অশান্ত হৃদয় শান্ত হয়ে যাবে সোহান তো এত আসতে বললে হাকিম লোকমান সন্তানকে নিয়ে সফর শুরু করলেন দীর্ঘ পথ চলতে লাগলেন ছোট্ট বালক ভিতরে আল্লাহর পরিচয় আল্লাহকে দেখতে চায় আল্লাহকে না পে আল্লাহর বন্ধুকে দেখতে চায় এই জন্য রসুল বলেছেন আলাই কুম্বি মুজাল আসে তিল তোমরা আলিমকে নবীদেরকে ভালোবাসো নবীকে যদি পাও নাই রসুলকে যদি পাও নাই তোমরা ওলামায় ক্যারামের মজলিসে বসে থাকো তোমরা যদি রসুলের মতো ওলামায় ক্যারামদেরকেও ভালোবেসে তাদের চেহারার দিকে ভালোবাসার নজরে তাকাও রসুলের চেহারার দিকে তাকালে যেমন শহিরা গুনামাফ হয়ে যায় একজন আল্লাহর ওলি বুজুগ আলেমের চেহারার দিকে তাকালে তোমাদের পুরা জিন্দগি গুনাগুলা মাফ হয়ে যাবে তোমরা যখন আলাই কুম্বে মুজাল তোমরা যখন কোন আলিমের মজলিসে বসে যাও মনে মনে চিন্তা করো আমি রসুলের মজলিসে বসেছি রসুলের মজলিসে বসলে যে বারাকাত হওয়ার কথা ছিল আলিমের মজলিসে বসলে আল্লাহ তোমাকে সেই বারাকা দান করবে পড়েন সবহান আল্লাহ হাকিম লকমার সন্তানকে নিয়ে হাঁটতে লাগলেন ছোট্ট বাচ্চা দেখবেন বাচ্চাকে নিয়ে আপনি বলছেন বাচ্চা দেখবেন আপনাকে রেখে আগে যায় কথা বলেন আপনাকে রাস্তা আপনি সন্তানকে রাস্তায় নিয়ে বের হয়েছেন কোথাও যাইবেন দেখবেন আপনি পিছনে সন্তান অনেক দূরে কেন আর বেশি বেশি হাকিম লকমার সন্তানকে নিয়ে বের হয়েছেন সন্তান অনেক সামনে চলে গিয়েছে লোকমান পিছনে পিছনে যাওয়ার পরে ক্লান্ত হয়ে গেলেন একশো দেড়শো মাইল পর্যন্ত হাঁটলেন বাচ্চাটা হাঁটতেছে কিন্তু আল্লাহ নবীকে দেখবে আল্লাহর সঙ্গে আল্লাহর অলির সম্পর্ক তাকে দেখবে এই আবেগের কারণে একশো দেড়শো মাইল হাঁটতেছে বাচ্চার ভিতরে কোনো ক্লান্তি না আল্লাহ একবার আল্লাহর পরীক্ষা যে কোনো সময় যে কারো উপরে আসতে পারে হাকিম লোকমানের ছেলে অনেক দূর পর্যন্ত পৌঁছে গিয়েছে লোকমান অপিছনে পিছনে যায় আল্লাহ তাআলার পক্ষ থেকে ইমতেহান পরীক্ষা মুত্তাশীল হয়ে গেল আল্লাহ পরীক্ষা পাঠাইয়া দিলেন কারণ আল্লাহ তাআলা বলছেন মসবির আলা মা আসাবা দেখিতো এই আবেগটা কতক্ষণ থাকে আমি জানতে চাই হাকিম লোকমানের ছেলে দৌড়তেছে মরুভূমির মধ্যে একটা মৃত জানোয়ার মৃত প্রাণীর হাড্ডি মরুভূমির মধ্যে বাচ্চা যখন দৌড়ায় একটা মৃত প্রাণীর হাড্ডি দাঁড়িয়েছিল বাচ্চার পায়ের ঢুকে উপর বের হয়ে গিয়েছে মৃত প্রাণীর হাড্ডি মৃত পশুর একটা হাট বাচ্চার পায়ের নিচ দিয়া তালু দিয়া ঢুকে উপর দিয়া বের হয়ে গিয়েছে চিৎকার করে কান্না শুরু করে দিয়েছে আর হাঁটতে পারে না পড়ে গিয়েছে হাকিম লোকমান চিন্তায় পড়ে গেলেন এ ছোট্ট বাচ্চাকে নিয়ে মরুভূমিতে কোথায় যাব যাবো টানাইয়া দিলেন সফর বন্ধ করলেন বাচ্চাকে সুস্থ করে তিনি আবার সফর শুরু করবেন নিয়ত করলেন এখানে দাঁড়িয়ে গেলেন বসে গেলেন তাবু টানাইয়া দিলেন পাঁচ ছয় ঘন্টা যায় নাই আল্লাহর পরীক্ষা কেমন হতে পারে পাঁচ ছয় ঘন্টা আট ঘন্টা যায় নাই যেই পা দেয়া নিত প্রাণীর হাড্ডি ঢুকেছে আস্তে আস্তে পাটা টা পছন্দ গেল কয়েক ঘন্টার ভিতরে পুকা চলে এসেছে পাটায় পছন্দ ধরে গিয়েছে হাকিম লোকমান আশ্চর্য হয়ে গেলেন ঘটনা কি এত তাড়াতাড়ি সব দেখে হয়ে যা আহারে আমার বাচ্চাটাকে আল্লাহর পরিচয় দিছিলাম বড় আবেগ নিয়ে বের হয়েছিল আল্লাহর ভালোবাসার একজন নবীকে দেখবে তার দিলটা শীতল করবে কি পরীক্ষায় পড়লাম মনে হয় বাচ্চাটাকে বাঁচানো যাবে না এই মরুভূমিতে কাকে পাব কোথায় যাব চিন্তা করলেন দাঁড়িয়ে যায় এখান থেকে যদি রাস্তা দিয়ে কোনো পথিক মুসাফির যায় কোনো কাফেলা যায় কাফেলার সঙ্গে কথা বললে হয়তো ডাক্তার পাওয়া যাবে রাস্তায় সাজদায় পড়ে গেলেন হাকিম লোক মানুষের দায় পড়ে কান্না করে ডাক দিয়া বলেছে এই মরুভূমিতে কেউ নাই একমাত্র কেবল মাত্র তুমি ছাড়া কেউ নাই আল্লাহ কি পরীক্ষায় পড়েছি আমার সন্তানের পায়ের মধ্যে মৃত প্রাণের হাড্ডি ঢুকে গিয়েছে না জানি কি হয়ে যায় আয় আল্লাহ পাটাও পচে যাচ্ছে কিছু বুঝি না বাচ্চাটাও আছে কান্না করতেছে হাকিম লোকমান সাজদায় পড়ে গিয়েছেন আল্লাহ বলেছেন তোমরা যদি সাহায্য চাও কিসের মাধ্যমে বলেন না সাহায্য কিসের মাধ্যমে নামাজের মাধ্যমে সাহায্য চাও আল্লাহর কাছে নামাজের মাধ্যমে আর ধৈর্যের মাধ্যমে সাহায্য চাও সাহায্য দেওয়ার মালিককে আওয়াজ করে বলেন কে শেষদায় পড়ে গিয়েছেন আল্লাহর কাছে সাহায্য চাওয়া শুরু করে দিয়েছেন এমন সময়ে হাকিম লোকমানের ছেলে কান্না করতেছে লোকমান তো শেষ দায় পড়ে আছেন হঠাৎ করে হাকিম লোকমানের ছেলে দেখে শুভ্র হৃদয় পুরা বডিটা পুরা বডিটা সাদা কাপড় দিয়ে ডাকা চমৎকার চেহারা নৌরানি চেহারা নূর চমকায় এমন একটা চেহারা এমন একটা মানুষ হাকিম লোকমানের ছেলের কাছে বসে গিয়েছে হাকিম লোকমানের চেলে সালাম দিয়ে বলছে কে আপনি এত পরিচিত জায়গায় ডাক দিয়ে বলছেন তুমি কে তোমার নাম কি সন্তান বলছে আপনি আমার চিনবেন না আমার বাপ হাকিম লুকমান আমি তার ছেলে এন বাবা কান্না করতেছে তোমার কি হয়েছে তোমার চেহারা ফেঁকাশে কেন বাচ্চা ডাক দিয়া বলছে আপনাকে চিনি না আমি আল্লাহর একজন বন্ধুকে দেখবার জন্য বের হয়েছিলাম মনে বড় আশা ছিল আল্লাহরে দেখব বাপ বলছে আল্লাহকে দেখা যায় না আল্লাহর বন্ধুকে দেখা যায় আল্লাহর বন্ধু দেখবার জন্যে বের হয়েছি রাস্তায় মৃত একটা প্রাণীর হাড্ডি ঢুকে গিয়েছে পা পচে যাচ্ছে এই জন্য কানতেছি এই লোকটা বলছে আর কান্না করে লাগবে না এই বলে তার কাপড়ের ভিতর থেকে তার সুন্দর একটা হাত বের করেছে বের করে হাকিম লুকমানের সন্তানের পায়ের যেখানে হাড্ডি ঢুকেছে ওখানে তার হাত লাগাইয়া দিয়েছে সাথে সাথে হাড্ডিও বের হয়ে গিয়েছে পাগের চাইতে আরো ভালো হয়ে গিয়েছে বলে দাঁড়িয়ে বলছে কে যাইতে পারবেন না পরিচয় দেন কে আপনি বলে যান আল্লাহর ওলিরে দেখতে যাই আপনি কি এমন কেউ তিনি বলছেন বাবা না আমি হলাম আল্লাহর রহমতের ফেরিস্তা ফেরস্তাদের সর্দার হজরত জি বরাই দেখতে চাইস আল্লাহর বন্ধুকে দেখতে চাইস আর তুমি বিপদে পড়ে গিয়েছ আল্লাহর কাছে সাহায্য চাইছো আল্লাহ তা তুমি পিচ্ছি ছুটো তোমাকে ভালোবেসে ফেলেছে আর তোমার সাহায্যের জন্যে ডাক্তার বানাইয়া আমি জেভরাইলকে পাঠাইয়া দিয়েছে আল্লাহ খার অস্ফীর আলা বাহ সবাক বিপদে পড়ে ধৈর্য ধরো কে হেফাজত করবে সন্তান বাপকে ডাকায়ে ডাকায়ে উঠাইস বাপ মাতা উঠে দিয়েছেন জেব্রামের সঙ্গে কথা হলো লম্বা ঘটনা তিনি চলে গেলেন আমার বন্ধুগান আমার ভাইরা যাওয়ার আগে আমিন বলছেন লোকমানে হাকিম আর সন্তান শোনো তোমাদের কি আল্লাহ তাআলা বিপদ কেন দিয়েছেন জানেননি বাচ্চা বলতেছে কেন বিপদ দিলেন আল্লাহ যদি এত ভালোবাসে আমার বিপদ দিল কেন আমি তার বন্ধুরে দেখতে গেলাম রাস্তায় আমার পায়ে হাড্ডি ঢুকাইয়া দিল কেন আমি তো বুঝলাম না ভালোবাসা কি জিবরিল আমিন বলছেন শোনো আল্লাহ তালা তোমাদেরকে ছোট বিপদ দিয়া ভয়ঙ্কর বিপদ থেকে বাঁচাইয়া দিয়েছে সোহান বলেন ছোট বিপদ দিয়া বড় বিপদ থেকে বাঁচাইয়া দিয়েছে কেমনে ছোট বিপদ জিবরিল আমিন বলছেন শোনো তোমার পায়ের ভিতরে আল্লাহ তালা যদি হাড্ডি ঢুকাইয়া না দিতেন তুমি ওই গ্রামে যাইতা ওই এলাকায় যে দেখতে যাওয়ার জন্য অনুসারীরা নবীর সঙ্গে বেয়াদবি করছে আল্লাহ তা রাগ করে ফেলছেন তাদের উপরে আসমান থেকে পাথরের বৃষ্টি অবতীর্ণ করেছে। তাদের উপরে পাথরের বৃষ্টি চলতেছে এই এলাকায় একটাও মানুষ জিন্দা নাই তোমরা এখানে গেলে আল্লাহ রাজাবে তোমরা পাথরের বৃষ্টিতে মরে যাইতা এই জন্য আল্লাহ পায়ের মধ্যে কাঁটা আর যাইতে পারো না এই জমিনে আটকাইয়া দিয়েছে আমাকেও পাঠাইয়া দিয়েছে আর তোমাদেরকে বড় বিপদ থেকে বাঁচাইয়া ছোট বিপদ দিয়া আমি আমিনের সঙ্গে দেখা করাইয়া দিয়েছে আল্লাহ পারে কি পারে না বলেন পারে কি পারে না জেনে ওয়াসবির আলা মা সাবাক বিপদে পড়ে ধৈর্য ধারণ করো সবর করো নিশ্চয় ইননা দালিকা মিন আজমিল উমর নিশ্চয় এটা সাহসিকতার কাজ বিপদে পড়ে ধৈর্য ধারণ করা আল্লাহ সাহায্য করেন কি করেন না করেন কি করেন না লম্বা হয়ে যাচ্ছে আর সামনের দিকে যেতে চাই না এতটুকু মনে থাকবে তো ইনশাআল্লাহ আজকের পুরো আলোচনা কি বুঝছেন